এইভাবে পিটিয়ে আফগানিস্তান থেকে ব্রিটিশকে বের করে দিয়েছিল। এটা ইতিহাস। বিংশত শতাব্দীর শেষ দিকে আবার দুনিয়ার আরেকটা পরাশক্তি সোভিয়েত ইউনিয়ন, সেটাও সোভিয়েত ইউনিয়ন যখন ছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদের চেয়ে একেবারে কম ছিল না। তারা আবার আফগানিস্তান দখল করলো। ইতিহাস আপনারা জানেন।
কাজ হবে আজকে।
দখল করার পরে মাত্র এক যুগ, 12 বছর, তার কিছু কম বেশি সময়ের ভিতরে
11টা।
সোভিয়েত ইউনিয়ন কুকুরের মতো মার খেয়ে আফগানিস্তান থেকে বের হয়ে যেতে বাধ্য হয়েছিল। শুধু সোভিয়েত ইউনিয়ন বার হয়ে যায়নি, সোভিয়েত ইউনিয়ন থেকে 13টা মুসলমান দেশ তারা সোভিয়েত